না, আমরা খুব পরিষ্কার করে তো বলেছি যে আমরা পি আর পদ্ধতি কোনো মতেই মেনে নেব না।
অন্ধকার ঘরে এক ঝলক আলো। রাজনীতির টেবিলে ছড়িয়ে আছে কাগজপত্র, সংখ্যার হিসাব আর ভোটের গোপন সমীকরণ। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে এক নতুন নিয়ম, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। কিন্তু কেন বিএনপি এই নিয়মকে এত ভয় পায়? বিএনপির শীর্ষ নেতাদের চোখে মুখে ধরা পড়ে এক অদৃশ্য আতঙ্ক। পিআর মানে যত ভোট তত আসন। এখানে আর কোনো চাতুরি নেই, এক আসনের সব ভোট নিয়ে নেওয়ার খেলা নেই। যার যত ভোট তার শক্তি সংসদে ততটুকুই। এটাই বিএনপির দুঃস্বপ্ন, কারণ জাতীয়ভাবে বিএনপির ভোট কখনোই ৩৫%-এর বেশি ওঠেনি। যদি এই নিয়মে নির্বাচন হয়, তাদের আসনও থেমে যাবে সেই ৩০ থেকে ৩৫-এ, অর্থাৎ ক্ষমতার দৌড়ে তারা পিছিয়ে পড়বে। বিএনপির পাশে দাঁড়িয়ে থাকা জামাত, ইসলামী দল, আঞ্চলিক শক্তি, তারাও আলাদা করেই সংসদে ঢুকে পড়বে। যারা আগে বিএনপির ভরসা ছিল, এবার তারা হয়ে উঠবে আলাদা খেলোয়াড়। বিএনপি জানে এই সিস্টেমে তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, কারণ আন্দোলন করে জনমত নিলেও ফল আসবে কেবল ঠান্ডা সংখ্যার অঙ্কে। আবেগ, স্লোগান, ভিড় কিছুই বদলাতে পারবে না সেই নির্মম হিসাব। মির্জা ফখরুল বারবার বলেছেন, বাংলাদেশের জন্য পি আর পদ্ধতি উপযুক্ত নয়, এতে অস্থিতিশীলতা আসবে। কিন্তু প্রশ্ন থেকে যায়, আসলেই কি অস্থিতিশীলতার ভয়, নাকি নিজের দল ভেঙে পড়ার আতঙ্ক? পি আর সিস্টেম মানে বিএনপির জন্য এক অঙ্কের খেলা, যেখানে ক্ষমতায় যাওয়া কঠিন। আর সেই কারণেই পিআর শুনলেই বিএনপি কেঁপে ওঠে।